আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Bangalir kitchen রুমে। Bangalir kitchen রুমের আয়োজনে আজকে থাকছে জলপাইয়ের আচারের রেসিপি। আর এই জলপাইয়ের আচারের রেসিপিটা আমি খুব সহজে তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক এই জলপাইয়ের আচারের রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর এখানে এখন অ্যাড করে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আচার কিন্তু আমরা সকলে কম বেশি দিতে পারি, কিন্তু আমি যেভাবে আচার দেই বছরের পর বছর রেখে খেতে পারবেন এভাবে করে যদি আপনারা আচার দেন, এই আচারে ব্যাকটেরিয়া আসবে না, খুব সহজে রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এভাবে করে আপনারা যদি আমার এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের আচারে কখনোই ব্যাকটেরিয়া আসবে না, ছাতকুড়ো পড়বে না, রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। দুই এক বছর এই আচারটা রেখে আপনারা খেতে পারবেন। পাঁচফোড়নটা আমি কড়াই থেকে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে পাঁচশো গ্রামের মতো সরিষার তেলটা অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি এখানে অ্যাড করে দেব সাদা যে সরিষা আছে, সাদা সরিষা বাটা আর আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর সাদা সরিষা বাটা এখানে অ্যাড করে দিলাম। সরিষাটা আমি একদমই মিহিন করে বাটিনি, আস্তে আস্তে রাখছি। গোটা গোটা সরিষা যদি আচারের ভিতরে দেখা যায় দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। এজন্য আমি সরিষাটা পুরোপুরি মিহিন করে বাটিনি। এখন আমি এখানে অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর এখানে অ্যাড করে দেবো দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট ধরে এভাবে করে আমি মশলাটা তেলের সাথে কষিয়ে নিয়েছি। এর সাথে আমি গোটা কিছু রসুনের কোয়া ছেড়ে দিয়েছি। দেখুন এই যে গোটা গোটা কিছু রসুনের কোয়া আমি এর ভিতরে আস্ত দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য। আর এখানে অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণে চিনি। চিনিটা আমি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে আরও দু তিন মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দেখুন, কষাতে যদি একটু সমস্যা হয় তাহলে আপনারা এখানে হোয়াইট যে ভিনিগার আছে ওই ভিনিগারটা এখানে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। ভিনিগারটা দিয়ে যদি মশলাটা কষানো হয় তাহলে ওই আচারে ব্যাকটেরিয়া সহজে আসে না, ছাতকোড়া পড়ে না, আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকে না। যারা শহরের বাড়িতে থাকেন তাদের তো রোদে দেওয়ার ঝামেলা আছে, আচারগুলা রোদে দিতে হয় একটু মাঝে মধ্যে। কিন্তু এইভাবে যদি আপনারা আচারগুলা দেন, আমার এই টিপসগুলা যদি ফলো করে যদি আচার দেন তাহলে আপনাদের আচারে কখনোই ছাতকোড়া আসবে না, রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এখন আমি এখানে জলপাইগুলা আগে থেকে ভালো করে ধুয়ে রাখছিলাম, জলপাইগুলা এখানে অ্যাড করে দিলাম। আজকে আমি আমাদের গাছের জলপাই দিয়ে আচার দিচ্ছি আর খুব সহজভাবে আচার দিচ্ছি। আচার এভাবে করে আপনারা যেন আচার দিতে পারেন, বুঝতে পারেন, সেভাবে আমি ভিডিওটা করছি। প্রত্যেকটা ই আপনাদের আমি সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এভাবে করে যদি আপনারা আচার দেন না তাহলে আপনাদের আর বললাম না মানে ঝামেলা থাকবে না কোনো রোদে দেওয়ার। রোদে দেওয়ার মতো ঝামেলা যদি থাকে আচারে তাহলে কিন্তু প্রত্যেক দিনই খুবই কষ্ট হয় আচার রোদে দেওয়ার জন্য। কিন্তু এভাবে যদি আপনারা আচার দেন তাহলে আপনাদের আচারটা আর রোদে দিতে হবে না, অনেক দিন ধরে আচারটা রেখে খেতে পারবেন। আর আচারে কোনো ছাতকোড়াও আসবে না, কোনো ব্যাকটেরিয়াও আসবে না। দেখুন আমি এভাবে করে ই করে নিচ্ছি, তেলের ভিতরে দিয়ে ভালো করে জলপাইগুলো সিদ্ধ করে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিলাম যে পাঁচফোড়নটা আমি ভেজে রাখছিলাম, পাঁচফোড়নটা এখানে গুঁড়ো করে অ্যাড করে দিয়েছি। দেখুন জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কোনো পানি ইউজ করি নাই, সামান্য একটু হোয়াইট ভিনিগার দিয়েছিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আমি এই আচারে কোনো পানি ইউজ করব না। আর সাবধান থাকবেন আচারের জন্য পানি না থাকে। যে আমি কিন্তু জলপাইগুলা ধুয়ে নিয়েছিলাম, পানিও শুকাই নিয়েছিলাম, জলপাইয়ের গায়ে কোনো পানিও ছিল না। আচারে যদি দুই এক ফোঁটা পানিও থাকে না তখন ব্যাকটেরিয়া আসতে শুরু করবে, আপনার সাতকরা পড়তে শুরু করবে। তাই যতটা সম্ভব আচারে পানি যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। যদি আপনাদের কষাতে একটু সমস্যা হয় তাহলে তাহলে আপনারা ভিনিগার দিয়ে কষিয়ে নিতে পারেন আচারটা। তাহলে কি হবে, আচারটা অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন আর রোদেও দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। দেখুন খুব সহজেই আমি এই জলপাইয়ের আচারের রেসিপিটা করছি। রেডি হয়ে গেছে জলপাইয়ের আচারের রেসিপি। জলপাইটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সহজে রেডি হয়ে গেছে জলপাইয়ের আচারের রেসিপি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই জলপাইয়ের আচারটা আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, রোদে না দিয়েও অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। খুব সহজে আমি এই রেসিপিটা তৈরি করে আপনাদের দেখালাম আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই সাথে আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।